রমজান মাসের শ্রেষ্ঠতম ৩টি দোয়া আজকের এই ভিডিওতে আপনাদেরকে সুন্দর মতো শিক্ষা দেবো ইনশাআল্লাহ। এক নম্বরে থাকবে ঋণ থেকে মুক্তির দোয়া। আপনি যদি কোটি টাকা পরিমাণও ঋণ হয়ে থাকেন, এই রমজান মাসে আমল করে দেখেন, আল্লাহ তাআলার রহমতে এই রমজান মাসের উছিলায় ঋণ থেকে আপনাকে মুক্তি দিয়ে দেবে। এরপরে আছে সকল প্রকার পেরেশানি ও ঋণ মুক্তির দোয়া। সকল প্রকার পেরেশানি, আমরা যে মানসিক চাপ, আমাদের ফ্যামিলিগত হোক, বাহির থেকে হোক, চাকরির হোক, এই যে পেরেশানি আমাদের মেধাকে সারাদিন পেরেশানি হয়ে থাকে, এই ঝামেলা থেকে মুক্তির দোয়া শিখব। এবং তাওবার সর্বোত্তম দোয়া কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওবার যে সর্বশ্রেষ্ঠ দোয়াটি শিখিয়ে গেছেন, সেই দোয়াটাও আপনাকে শিখিয়ে দেব। এই তিনটে দোয়া শিখব। ঋণ থেকে মুক্তির দোয়া। ঋণগ্রস্ত ব্যক্তিগণ বেশি বেশি এ দোয়া পাঠ করুন, আল্লাহ তাআলার মেহেরবানিতে সকল প্রকার ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি, আল্লাহুম্মা কফিনি। আমার সাথে সাথে পড়েন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা বিহালালিকা আন হারামিকা আন হারামিকা। আবার পড়েন, আল্লাহুম্মা কফিনি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা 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 আন হারামিকা আন হারামিকা ওয়া আগনিনি ওয়া আগনিনি ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক বিফদলিকা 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 আম্মান সিওয়াক বিফদলিকা আম্মান সিওয়াক বিফদলিকা আম্মান সিওয়াক। সকল প্রকার পেরেশানি ও ঋণ থেকে মুক্তির দোয়া। যে ব্যক্তি সকাল বিকাল এই দোয়া পড়বে, আল্লাহ তাআলা তার সব রকমের চিন্তা ভাবনা দূর করবেন এবং কর্জ আদায়ের পথ, কর্জ মানে ঋণ আদায়ের পথ সহজ করে দিবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আমার সাথে সাথে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি, মিনাল হাম্মি ওয়াল হুজনি, মিনাল হাম্মি ওয়াল হুজনি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি, মিনাল আজজি ওয়াল কাসলি হবে কাসলি, মিনাল আজজি ওয়াল কাসলি। ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি, ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি, ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি, ওয়া আউযু বিকা, ওয়া আউযু বিকা মিনাল বুখলি, মিনাল বুখলি ওয়াল জুবনি, মিনাল বুখলি ওয়াল জুবনি, মিনাল বুখলি ওয়াল জুবনি। ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি, ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি, মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, ওয়া কাহরির রিজাল। ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। তওবার সর্বোত্তম দোয়া, তওবার সর্বোত্তম দোয়া হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা আমরা বারবার পড়ব। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, এবং তার কাছে তওবা করি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি। এই তওবাটা আমরা সারাদিন এই রমজান মাসে বারবার পড়ব ইনশাআল্লাহ।